হরিপুর গ্রামটি ছিল দেখতে বেশ সুন্দর, আর সেই গ্রামের মানুষগুলোও ছিল বেশ হাসি খুশি। তবে তাদের সেই হাসি খুশি আর বেশি দিন টিকল না। তাদের গ্রামে ছিল বড় এক বটগাছ। সেখানেই এক দুষ্টু ভূত এক দুষ্টু ডাইনিকে মানুষ খাওয়ার জন্য আটকে রেখে দেয়, আর ওই ডাইনিটাও সেখান থেকে বের হতে পারে না। দুষ্টু ভূতটি তাকে সেখানে রেখে চলে গেল, আর ডাইনিটা তাকে ডাকতে থাকলো।
কেউ তো আমাকে ডাকো, কেউ তো আমাকে বাঁচাও। আমি এখন কার ঘাড় মটকিয়ে খাবো? এখানে তো আমি কাউকেই দেখতে পাচ্ছি না।
তবে এখানে অনেক রক্তের গন্ধ পাচ্ছি। ওই তো দেখা যাচ্ছে একটা ছোকরা আসছে, আমার এইদিকেই তো যাচ্ছে। আমি বরং আমার মুখের ভেতর গপ গপ করে খেয়ে ফেলি।
এই বলেই দুষ্টু ডাইনি লোকটাকে তার মুখের দিকে ভরে ফেললো। এমন করে এ রাস্তা দিয়ে যেই যায় পরপর করে সবাইকেই গিলে ফেলে। এই কথা গ্রামের আনাচে কানাচে সবাই শুনতে পায়, আর তারা কেউ ভয়ে ঘর থেকে বের হয় না। ছোট থেকে বড়, এমনকি বয়স্ক সবার মুখে একই কথা। তারপর তারা সবাই সিদ্ধান্ত নিল এর একটা কিছু করা যাক। গ্রামের ভেতরে জঙ্গলটাতে এক বৃদ্ধ মহিলা থাকে। সে শুনেছে অনেক ভূত প্রেত তাড়ায়, আমাদের গ্রামটাকে রক্ষা করার জন্য আমরা তাহলে তার কাছে যাই। এই বলে গ্রামের কিছু মানুষ সকাল হতে না হতেই সেই বুড়ির কাছে চলে যায়। বুড়ির কাছে ছিল এক টিয়া পাখি। তাদেরকে দেখেই সব কিছু বুড়ি আর তার টিয়া পাখি বুঝে ফেলে। তারা যতই বলার চেষ্টা করে তখন বুড়ি বলে, তোমাদের কিছু বলতে হবে না, আমি বুঝে গেছি, আমি তোমাদের সাথে যেতে পারবো না, তোমরা বরঞ্চ আমার এই টিয়া পাখিকে তোমাদের সাথে নিয়ে যাও, আর আমি এখন চলে যাই। তারপর বুড়ি সেখান থেকে চলে গেল। তারপর গ্রামবাসীরা জঙ্গল থেকে আস্তে আস্তে বের হতে লাগলো। গ্রাম পাড়িয়ে তারা সেই গাছটি দেখতে পেল, আর সেখানে যাওয়া মাত্রই টিয়া পাখির ভেতর থেকে এক উজ্জ্বল রং বের হচ্ছিল। আর কিছুক্ষণ পরেই সেই ডাইনি সেখান থেকে উধাও হয়ে গেছে, আর ডাইনিকে কখনোই সেই গ্রামে দেখা যায়নি। আর গ্রামের মানুষগুলো ঠিক আগের মতোই হাসি খুশিতে
দিন কাটাচ্ছিল।